তিনজন রাতের বাসে করেই কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিল। পরের দিন সকালেই কক্সবাজার পৌঁছে গেল ওরা। বাস থেকে নেমে হোটেলে গিয়ে উঠল। রেসপন্সে নাম বুক করার পর রুম নাম্বার নিয়ে লিফটে এসে ঢুকলো। পাশাপাশি দুটো রুম বুক করছে ওরা। সব জিনিসপত্র নিয়ে পাশের রুমে চলে গেল আভা। আবির আর রুহি নিজেদের রুমে চলে গেল। গোসল শেষ করে নাস্তা করে ঘুম দিল দুজন মিলে। লম্বা এক ঘুমিয়ে ঘুম থেকে উঠল দুপুরবেলা। পাশের রুমে গিয়ে আভাকেও টেনে তুলল রুহি। লাঞ্চ সেরে বিকাল বেলাটায় হোটেলে বসেই গল্প করে কাটিয়ে দিল তিনজনে। বিকালবেলা ওরা বের হলো বিচে যাওয়ার জন্য। সাগর পাড়ে এসে রুহি আর আভার ছোটাছুটি আর দেখে কে, উতাল সমুদ্র দেখে একেবারে পাগল হয়ে গেছে দুইটাই। ছুটে গিয়ে লাফালাফি শুরু করে দিয়েছে। আভার মনটাও আজ বেশ প্রসন্ন। রুহি আর আভার মাঝে বেশ ভাব যেন দুই বান্ধবী। দূরে দাঁড়িয়ে ওদেরকে দেখছে আবির। রুহি উচ্ছ্বসিত মুখ দেখে খুব আনন্দ হচ্ছে ওর। রুহি আর আভা যে পরিমাণ মজা করছে তাতে মনে হচ্ছে ওদের সাথে যে আবির নামের অন্য একটা প্রাণী এসেছে সেটা ওদের মনেই নেই। ওরা দুজন যেন কাবাব আর আবির হলো হাড্ডি। নিজেকে খুব অসহায় মনে হচ্ছে আবিরের। পরক্ষণে রুহি আর আভার হাসি মুখের দিকে তাকিয়ে সব ভুলে গেল। আবিরের দেখা যেন শেষ হচ্ছে না। রুহিকে যেন ও নতুন করে আবিষ্কার করছে। বিয়ের সময় রুহি, বাসার রুহি আর এখনকার রুহির যেন তিনটি আলাদা আলাদা মানুষ। আবির ওভাবে রুহির দিকে তাকিয়ে থাকতে দেখে আভা বলল, ভাবি দেখো ভাইয়া বেচারা খুব দুঃখে আছে। রুহি বলল, মানে? আভা বলল, আরে ভাইয়ার দিকে তাকাও না, দেখতে পারবে। রুহি বলল, হুম, তাকালাম তো। আভা বলল, দেখো না কেমন উদাসীন হয়ে তোমাকে পর্যবেক্ষণ করছে দূরে দাঁড়িয়ে। ইস, কি একটা কষ্ট। তোমরা যে কেন আমাকে নিয়ে আসতে গেলে? ভাবি আমি এমনিতেই বেশ আছি, প্লিজ তুমি ভাইয়ার সাথে একটু সময় কাটাও। রুহি এবার আবিরের দিকে তাকিয়ে খুব খারাপ লাগছে। আসলেই তো মানুষটার কথা ওরা একদম ভুলে গিয়েছিল। রুহি বলল, আভা তুমি এখানে ওয়েট করো, আমি আসছি। আভা বলল, ওকে ভাবি। রুহি এক দৌড়ে আবিরের সামনে গিয়ে দাঁড়ালো। আবির তখনও হা করে রুহিকেই দেখছে। রুহি একদম অন্যরকম লাগছে। রুহি বলল, আবির? আবিরের কোনো খেয়ালই নেই। রুহি আবিরের মুখের সামনে হাত উঁচু করে তুড়ি বাজিয়ে বলল, একটু জোরে বলল, আবির। আবির বলল, হুম, বলো রুহি। ওভাবে হা করে তাকিয়ে আছো কেন, কি দেখছো? আবির বলল, আমার মায়াবতীকে। রুহি বলল, ইস কি ঢং, যেন আগে কখনো দেখেনি। আবির বলল, দেখছি তো। রুহি বলল, তাহলে? আবির বলল, তখনকার দেখা আর এখনকার দেখার মধ্যে পার্থক্য আছে। রুহি বলল, পার্থক্য? কি পার্থক্য?
আবির বলল, তুমি চঞ্চল আমি জানতাম, তবে এতটা চঞ্চল সেটা জানতাম না। তোমার এতটা উচ্চ শীত মুখ আমি আগে কখনো দেখিনি রুহি। তুমি সারা জীবন এমনটাই থাকো, আমি এমন রুহিকেই ভালোবাসছি। রুহি হাসতে হাসতে বলল, হুম হয়েছে, গম্ভীর গলায় কথা বলা সাজবে না এখানে, বুঝলে? আবির বলল, হুম, আর শোনো, আমরা কিন্তু 3 দিন পরেই ফিরবো, অফিসে কাজ আছে, অল্প সময় বলে আমরা এখানে এসেছি, পরে হাতে সময় নিয়ে বাইরে কোনো ক্যান্টিনে যাব, কেমন? রুহি বলল, এখানে অফিসের কোনো কথা হবে না, হলে তোমাকে কিন্তু সবার সামনে কান ধরাবো, মনে থাকবে? আবির রুহির নাক টেনে দিয়ে বলল, জি যথাজ্ঞা মহারানী। রুহি বলল, উফ ছাড়ো তো, তোমার জন্য আমার নাকটা লম্বা হয়ে যাচ্ছে। আবির বলল, সেটাই তো ভালো। রুহি বলল, মানে? আবির চোখ টিপে বলল, মানে তোমার বোচা নাকটা লম্বা হলে তো তোমারই ভালো। রুহি বলল, কি, আমার নাক বোচা? তুমি সেই কথা বলো? আবির বলল, তা নয় তো কি? রুহি রাগী গলায় বলল, তোমারটাই কেমন, পুরো হাতির গুড় এর মতো লম্বা, সেটা কেমন দেখা যায়? তার থেকে আমারটা বেশ ভালো। আবির বলল, বেশ ভালো দেখা যায়, তোমারটার মতো বোচা তো নয়। আমি একটু টেনে লম্বা করে দিতে চাইলাম, কোথায় আমাকে ধন্যবাদ দেবে তা নয়, এসেছে কোমর বেঁধে ঝগড়া করতে। ঝগড়া করছি বেশ করছি, তুমি থাকো তোমার গুড় নিয়ে, আমার নাক বুচি তো আমি চললাম। বলে রুহি চলে যেতে নিলে আবির গিয়ে রুহির পথ আটকায়। বলে, এই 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 কোথায় যাচ্ছ? রুহি বলল, যেখানে খুশি যাই, তত তোমার কি? রুহি রুহি শোনো, আমার কথা শোনো। সরি সোনা, রাগ করে না প্লিজ, আমি তো মজা করে বলছি, সত্যি বলছি, ওটা ফান ছিল, বিশ্বাস করো আমায়। রুহি তবুও মুখ গোমড়া করে আবিরের পাশ কাটিয়ে চলে যেতে লাগলো। আবির নিজের নাক টেনে ধরে বলল, রুহি লক্ষ্মী বউ আমার, এই আমি কান ধরছি, না না না, আমার ইউনিক বউয়ের কাছে ইউনিক স্টাইলে ক্ষমা চাইতে হবে। এই এই যে আমি আমার গুড় ধরে ক্ষমা চাইছি, প্লিজ মাফ করো। আবিরের নাক টেনে ধরতে দেখে রুহি ফিক করে হেসে দিল। আবির বলল, যাক মহারানী রাগ তাহলে কমালো। রুহি বলল, হুম হয়েছে, এবার চলো তো, আবার ওখানে একা একা দাঁড়িয়ে আছে। আবির বলল, যথাজ্ঞা মহারানী। আবিরের হাত ধরে টানতে টানতে নিয়ে গেল। পুরোটা বিকাল সমুদ্রে স্নান ঘোরাঘুরি করে কাটিয়ে দিল তিনজনে। আবার তো ছবি তুলতে তুলতেই পুরোটা সময় কাটিয়ে দিল। বান্ধবীদেরকে দেখাতে হবে। সন্ধ্যায় সূর্যাস্ত দেখে হোটেলে ফিরে এলো ওরা। হোটেলে ফিরে গোসল শেষ করে নাস্তা করে নিল। তারপর টিভি দেখতে দেখতে আড্ডায় মেতে উঠল। রাতে খাবার খেয়ে আরো কিছুক্ষণ আড্ডা দিয়ে আবার ঘুমাতে চলে গেল।
রুহি আর আবির একে অপরের আঙ্গুলে আঙ্গুল রেখে বিভিন্ন গল্পে মেতে উঠল। পুরো জগতের জটিলতা ভুলে কেবল দুজন মানুষ দুজনের ভালোবাসায় সিক্ত হচ্ছে। সারাটা রাত গল্প, দুষ্টামি আর গান গেয়েই কাটিয়ে দিল ওরা দুজন। পরের দিন সকালে উঠে বের হলো সমুদ্রে যাওয়ার জন্য। আভাকে অনেকবার ডেকেও তুলতে পারেনি রুহি। পরে বাধ্য হয়ে সিকিউরিটিকে বলে গেল যে ওরা সাগর পাড়ে যাচ্ছে, আভা উঠলে যেন ওকে সে একটু জানায়। বলে দুজন সমুদ্রের পাড়ে চলে গেল। সাত সকালে সমুদ্রের খোলা হাওয়ায় শরীরটা শীতল হয়ে যাচ্ছিল। রুহি খালি পায়ে হেঁটে যাচ্ছিল সমুদ্রের দিকে। হালকা বাতাসে ওর চুলগুলো উড়ছিল। আলাদা রকম সৌন্দর্য ভর করছে রুহির মাঝে। আবিরও ওর পিছু পিছু ছুটে এসে বলল, কি করছো কি রুহি, ওদিকে যায় না তো, আর এখন তো ঢেউও নেই, তবুও সমুদ্রে যেও না। রুহি বলল, আমি যাবই, তুমি আমার হাত ধরে নিয়ে যাও। আবির রুহির হাত ধরে ওকে নিয়ে সমুদ্রের তীর ধরে হাঁটলো। আভাকে অনেকবার ফোন করেও পাওয়া যাচ্ছে না। এতক্ষণে তো ওর উঠে যাওয়ার কথা, ফোন কেন তুলছে না? আবিরের এবার ভীষণ চিন্তা হচ্ছে, তাই রুহিকে নিয়ে দ্রুত হোটেলে ফিরে গেল। কিন্তু রুমে আভা নেই। সিকিউরিটি গার্ড জানালো আভা এক ঘন্টা আগে রুম থেকে বেরিয়ে গেছে। আবির আর রুহি হন্তদন্ত হয়ে বেরিয়ে গেল। পুরো সাগর পাড়ের কোথাও আভাকে দেখতে পেল না ওরা। আরো কিছু দূর এগিয়ে গিয়ে বালির উপর আভার পার্স পড়ে থাকতে দেখতে পেল। পার্সের মধ্যে ফোনটাও রয়েছে। আবিরের মাথায় যেন আকাশ ভেঙে পড়লো। গাইস, আজকের পার্টটা এখানে এন্ড করতেছি। নেক্সট পার্ট লাগলে অবশ্যই কমেন্ট করবেন, আর নেক্সট পার্টে আপনাদের জন্য একটা সারপ্রাইজ আছে। তো দেখা হবে পার্ট 20-এ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ভিডিওটা বেশি বেশি করে লাইক করেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করা কোবাই দেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।